যে একজন আলেম কিভাবে বলে একটা মেয়ে ক্লাস ফাইভ পর্যন্ত পড়বে, এর বেশি না। আবার ওই আলেম সাহেব যখন হসপিটালে তার স্ত্রীরে নিয়ে যায় ডেলিভারি, তখন নারী ডাক্তার বলে। তো মেয়ে যদি ভার্সিটিতে না পড়ে, মেডিকেলে না পড়ে, ডাক্তার হবে কিভাবে? সাহেব নামাজ পড়েন, তিনি বলৎকার করেন। যে ব্যক্তি রোজা রাখে, রোজার মাসে দর্শন হয় কেমনে? রোজার মাসে হাদিস শরীফ, সারা জীবন হাদিস শরীফে শুনলাম যে দুই তিনটা হাদিস খুব প্রচলিত, সেটা কি? রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, জান্নাতের দরজাগুলো চালু করে দেন। আবার রোজার মাসে যে যত তাড়াতাড়ি ইফতার করে সেই বান্দা আল্লাহর কাছে তত প্রিয়। আবার হাদিসে শুনি যে এই রোজার মাসে কি ওনারা আমাদেরকে শোনায়, ক্যালেন্ডারও পাওয়া যায়, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। রহমতের দশ দিনে প্রায় এই দশ রমজান পর্যন্ত তিরানব্বইটা ধর্ষণ হয়েছে রোজার মাসে। আমরা খবরে যতটুকু পেয়েছি, আমরা খবরের মধ্যে দেখেছি তিরানব্বইটা ধর্ষণ এবং বলাৎকারের ঘটনা অলরেডি রোজার মধ্যে ঘটল। তাই এক গাজীপুরের এক মৌলানার সামনে ধরছে, সে বলল যে শয়তানের ওয়াসওয়াসাই করে ফেলেছি। শয়তানের ওয়াসওয়াসাই যে করলেন, শয়তান তো বান্দা, আপনারাই তো হাদিস কন। এখন শয়তানে বান্দা শয়তান আপনার শ্বশুরি দিছে, আপনি আরেকজনের বলাৎকার করে দিছেন। এই যে বিষয়গুলো, নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, নারী পোশাকের স্বাধীনতা নিয়ে কথা উঠে, নারীর পোশাক নিয়ে কথা উঠে, আপনারা সমাজে ছেলেরা পুরুষেরা তাদের কি পোশাকের শালীনতা নাই? পুরুষের পোশাকের বেলায় শালীনতার বক্তব্য তো দেন না। অবশ্যই পোশাক নর এবং নারীর শালীনতার মধ্যে থাকতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হইল, যার রোগ তার চিকিৎসা করতে হবে, যার রোগ তার চিকিৎসা করতে হবে। যা যে অসুস্থ সে চিকিৎসা নেবে, যে নজরকে হেফাজত করতে পারে না, মস্তিষ্কে হেফাজত করতে পারে না, সে সর্বস্থানে যাবে কেন? আমাদের দেশে এখন যে পর্দার বিষয়ে অনেক কথা বলা হচ্ছে এবং নারীদেরকে অনেক বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, সেটা সম্পূর্ণ স্বাধীনতা, মানুষের স্বাধীনতা বিরোধী। আল্লাহ কারোর উপর জোর জুলুম করে নাই, আল্লাহ জোর জুলুম করার হুকুমও দেন নাই। আল্লাহ বলছে জবরদস্তি করো না। নারী সে মহাশক্তি, কিরকম? এই পৃথিবীতে যাহা আছে কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যত কল্যাণময় বিষয় আছে সমস্ত কিছুই নারী মহাশক্তি। সবসময় এই মায়ের জাত, মেয়ের জাত, বোনের জাত, এরা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ অবদান যদি রসুলের পরে কাহারও থাকে, তিনি কিন্তু নারী। তিনি সৈয়দনা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, উম্মুল মুমিনিন। মা খাদিজাতুল কুবরা ইসলাম প্রচারের জন্য এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দান করেছেন। মা খাদিজাতুল কুবরা প্রায় আপনার শত শত উট ছিল, সম্পদ ছিল, সমস্ত কিছু ইসলামের জন্য আল্লাহ রসুলের দান করে দিয়েছেন। ওনার শত শত গোলাম ছিল, আল্লাহ রসুলের জন্য সেগুলোকে মুক্ত করে দিয়েছেন। মা খাদিজাতুল কুবরা ইসলামের জন্য সর্বশ্রেষ্ঠ অবদান রেখেছেন। পৃথিবীর বুকে ইসলামের জন্য মা মরিয়মের অবদান আছে। ইসলামের জন্য পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ অবদান কার? সৈয়দনা মা খাদিজা আলাইহিস সালাতু ওয়াস সালামের। মা আমেনার অবদান আছে। ধন্য হব মা আমেনা, ধন্য আপনি চিরদিন, আপনার উসিলায় পাইলাম মা গো রাহমাতাল লিল আলামিন। আমার মা মরিয়ম, তিনার অবদান আছে ইসলামের জন্য। মা মরিয়ম তিনি ইসলামের এই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ হেফাজত এবং সর্বশ্রেষ্ঠ সেবা করেছেন। মা আসিয়া তিনি ইসলামের মধ্যে অনেক বড় অবদান রেখেছেন। মা হাজেরা তিনি ইসলামের জন্য অবদান রেখেছেন। আবার দয়াল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মা আয়েশা তিনি অবদান রেখেছেন। সর্বশ্রেষ্ঠ কুরবানি যিনি দিয়েছেন জগতের বুকে ইসলামের জন্য, তিনি হচ্ছেন সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি দিনকে বাঁচাবার জন্য তার বংশকে কাটায় দিয়েছেন। আর সেই মহিষী নারী, যিনি আমার জননী, যিনি আমার বোন, যিনি আমার সহধর্মিণী, যিনি আমার কন্যা, সেই নারী সম্পর্কে, সেই রমণী সম্পর্কে যে বাজে মন্তব্য আমরা শুনি, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। কখনোই এটা হতে পারে না যে একজন আলেম কিভাবে বলে একটা মেয়ে ক্লাস ফাইভ পর্যন্ত পড়বে, এর বেশি না। আবার ওই আলেম স্বামী যখন হসপিটালে তার স্ত্রীরে নিয়ে যায় ডেলিভারি, তখন নারী ডাক্তার বোঝে। তো মেয়ে যদি ভার্সিটিতে না পড়ে, মেডিকেলে না পড়ে, ডাক্তার হবে কিভাবে? আপনি মেয়েদেরকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়তে দিবেন, এর বেশি পড়তে দিবেন না, আবার ডাক্তার দেখাইতে গেলে আপনি নারী ডাক্তার খুঁজেন। এটা কোন ধরনের যুক্তি? আপনারা যে গুমরা, এই মৌলবাদী যারা আছে, কট্টর, সবাই না, যারা কট্টর এই ওহাবি, ওহাবিজম, এইটার মাথা খারাপ। এই ওহাবিজমের মৌলবীরা তারা নারীকে পাঁচ ক্লাস ফাইভ পর্যন্ত পড়াইবো, আর বিয়া করার পরে ডেলিভারির লেগে মহিলা ডাক্তার খুঁজবো। তো ফাইভ পাস করে ডাক্তার হয় নাকি? স্ত্রীরে দেখাইতে গেলে ডাক্তার খুঁজে, এই মহিলা ডাক্তার কে আছে বলেন? কেন পুরুষ ডাক্তারে হাত ধরা পারবো না, বুক চেক করা পারবো না, মুখ খুললে জিবলা দেখা পারবো না, আর নারী ডাক্তার খুঁজে। ফাইভ পর্যন্ত পড়লে ডাক্তার হয়? হ্যাঁ, ওনাদের বেলায় হবে, ওনারা তাই করবেন।
বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা অনেক পিছিয়ে, আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক দুর্বল। আর এইবার দুর্নীতিতে বাংলাদেশ তেরো নাম্বার হয়েছে, সারা ওয়ার্ল্ডের মধ্যে তেরো নাম্বার দুর্নীতিগ্রস্ত দেশ। এই যে বিষয়গুলো, আমাদের এখানে নারীদেরকে সব জায়গায় বঞ্চিত, অবহেলিত, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। নারী আশীর্বাদ, নারী অভিশাপ না। মেয়ে আশীর্বাদ, মেয়ে অভিশাপ না। আল্লাহর রসুল সবচেয়ে বেশি আদর করছেন তার কন্যাকে, যিনি বতুল যাকে বলা হয়, মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি তার যখন পাঁচ বছর বয়স, পাঁচ কি ছয় বছর বয়স, আল্লাহ রসুলের উপরে কাফেরেরা, জালিমেরা উটের গুবরি ফেলে দিয়েছিল যখন রসুল সেজদায়রত অবস্থায় ছিলেন। আল্লাহ রসুল পিঠে ব্যথা পেয়েছিলেন, তখন কেউ মুখ করে রসুলের বাড়ির দিকে, ঘরের দিকে চিল্লায়া বলছিল যে আল্লাহ রসুলের মাথার এবং পিঠের উপরে গুবরি ফেলে দেওয়া হয়েছে। তখন সৈয়দনা মা ফাতেমাতুজ জাহরা দৌড়ায় আইসা এই ছোট ছোট হাত দিয়া বাবার মাথার এবং পিঠের এই ওজন, এই গুবরি এটা সরায় এবং আল্লাহ রসুলের হাত মোবারক দইরা নিয়া জমজম কূপের সামনে আল্লাহ রসুলের চুল মোবারক ধুইয়া পরিষ্কার করে দেয়। আল্লাহ রসুলের লম্বা লম্বা চুল মোবারক ছিলেন।